আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে চলে যাইতেছি বৃষ্টির দিনে ঘুরতে। তো কোথায় যাই জানি না, জেবলের দিকে ছুটবো আজকে, কারণ বৃষ্টি হইতেছে তাই। দেখেন রাস্তাঘাট সব ভিজা, বৃষ্টি, দেখেন পানি। চিনচিনে ফোটো ফুটতেছে। এদেশের বৃষ্টি বড় বড় ফোঁটা পড়ে না। তো দেখতে থাকেন কোথায় যাই, সাথে খাবার দাবার নিয়ে নিছি।
এই দেখেন, এই যে পানি,
এই যে বৃষ্টি হইতেছে,
হ্যাঁ।
পেট্রোল পাম্পে আসছি তেল ফুরাইতে। এখানেও জাম, কি করবো, খারিফের সময় বৃষ্টির সময় এরকমই হইব। আমাদের গাড়িতে তেল ভরা শেষ, টাকা দিচ্ছে, এখন চলে যাম।
তাও আমি কই আমাদের গাড়ি গাছ।
দেখেন কি কুয়াশা, দেখছেন? সবাই লাইট জ্বালায় গাড়ি চালাইতেছে। এত এত কুয়াশা দেখেন বাইরে, অনেক কুয়াশা চারিদিকে। এই দেখেন বৃষ্টি পড়তেছে সিনসিনে। আব্বু দেখছেন টিটা যা বলো আসছি একদম। আল্লাহ, এখান থেকে দেখেন কত নিচ, পড়লে তো মানুষ মরে যাবে শেষ। ভয় লাগে বাবু এদিকে তাকাইতে। দেখেন এখানে এক লাগারে তিনটা বাড়ি, এই তো অনেক উপরে আসছি। আর এখানে হচ্ছে আমাদের গাড়ি হইছেন আপনার গো ভাইয়া কোরআনে গেছে, দেখছেন নি? এই উঠতে উঠতে আব্বু পরে যাবে, যাইও না, অনেক উপরে। ওই দেখেন চারিদিকে অনেক কুয়াশা, অনেক কুয়াশা, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। পড়বা আরিয়ান পড়বা। ওই দেখেন এখন খাওয়া দাওয়া আনছি, এখানে বসি ফাটি পিসে খাওয়া দাওয়া করবো, খিদে লাগছে। ফাটি নাও আসি উপরে বলে বসবো আপনাদের ভাইয়া জাগা মেন। দেখেন এখন নামতেছে। আমার হাতে এই তো বক্স নিয়ে আরিয়ানের খানা। না না গাড়ি উড়ার দরকার নাই, এতটুকু আছে, এখান থেকে নিয়ে যাও ফাটি, আসো। হম এই এলাকার সবচেয়ে বড় পাওয়ার এটা, পাওয়ার পাওয়ার নে পাহাড়ে না কবে।
হ্যালো, আমি উঠে গেছিলাম।
উঠে গেছিলে,
হ্যাঁ,
উঠে গেছিলে উপরে, সুন্দর আছে।
অনেক সুন্দর।
হুম দাঁড়া এগুলো নাও। তুই যাইও না, যাইও না কইছি, তারপরে শুনতো না, মানে টিলের উপরে উঠবো গাড়ি নি, দেখছেন নি? একটুও কথা শুনে না। যাইও না।
না মা, সমস্যা এতটুকু উপরে কেমনে গাড়ি উঠে? কথা কইলে হয় পাগলের মতো রে। যাইও না কইছি, নাহলে গাড়ির সামনে যাবো এখন দেখবে কই দিলাম। চাচা না, এই সামনে খাড়াইছি চাই কেমনে উঠে। রাখো পারিল উপরে আমরা আড়ি যাম। উড়ে কইছি, উড়ে কইছি, আইও তুমি আর মারি দাও। এই দেখেন অনেক উপরে উঠছি। তো আপনাদের ভাইয়া বলতেছে উপরে বসে খাইব, তো তাই দেখেন একদম টিলার উপরে উঠছি আর অনেক উপরে লাগতেছে। দেখেন এই ফাটি বিছেছে এখানে। আসতেছি, হ্যাঁ আসো এখানে আসো।
বন্ধুরি গেছে।
এত কুয়াশা, বিমান যাইতেছে কিন্তু দেখা যাইতেছে না, আবার শুনতেছি শুধু। ওয়া অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। দেখেন এই দেখেন সবকিছু নিয়ে বসে গেছি খাইতে। এই উড়ো না, উড়ো।
কি দেখা যায় না তো?
এটা বিরিয়ানি নিয়ে আসছি, সাথে দুধ ঠান্ডা, আর এনেলাই লুডুস,
আমার কাপ কাপ
আমি খাবো না রে, আমি খাবো না।
সাথে খাস পাতা, সাথে মিষ্টি পানি।
কাপ কাপ।
কাফেটা দাও এদিকে আরিয়ানের।
আমি
এগুলো এখন খামো বসে বসে। আপনাদের ভাইয়া দেখেন শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। মাগরিবের আজানও পড়ছে, এখানে বসে আমরা নামাজ পড়লাম। এখন অন্ধকার হয়ে গেছে, আর কতক্ষণ থাকি তারপরে চলে যাব।
এখন যাও।
এই দেখেন আমাদের ঘোরাফেরা শেষ, এখন চলে যাইতেছি।
কোথায় যাইতেছি?
রাত হয়ে গেছে, রুমের দিকে যাইতেছি, অনেক দূরে রুম,
অনেক দূর।
আলকরাতে।